নমস্কার, রুবিজ লাইফ গোজ অনে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি মেলায় নিয়ে এসেছি। মেলা শুনেই আপনাদের মনে হতে পারে যে এটি কি এমন বড় ব্যাপার, মেলা তো সব জায়গাতেই হয়। হ্যাঁ, এটি সব জায়গার মেলার মতোই, মানে দোকান পাট যা বসে তা আর পাঁচটা মেলায় যেরকম বসে ঠিক সেরকম। কিন্তু এই মেলাটা ঐতিহাসিক দিক থেকে কোথাও একটি আলাদা। এই মেলার ইতিহাস জানতে হলে আমাদের চলে যেতে হবে দেশভাগের সময়। দেশভাগের সময় কিছু মানুষ ওপার বাংলা থেকে চলে এসেছিলেন ছিন্ন মূল হয়ে। সালটা 1951। তারা এসে বসবাস শুরু করেছিলেন যাদবপুর, বিজয়গড়, শ্রীকলোনি অঞ্চলে এবং তাদের হাত ধরেই এখানকার এই উৎসবের সূচনা। আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন যে এই উৎসবটি বারো ভূতের মেলা নামে পরিচিত। ভূত শুনলেই খুব অদ্ভুত শুনতে লাগে না, বারো ভূত এখানে এই যে দ্বাদশ অবতারের কথা বলা হয়েছে। এখানে নারায়ণের দ্বাদশ অবতারের পুজো হয়। এই যে প্রত্যেকটি অবতার আপনাদের এখানে আমি তুলে ধরেছি। এখানে রয়েছে এই দ্বাদশ অবতার। মকর সংক্রান্তির দিনে এই উৎসবের সূচনা হয়। আপনাদের একটা জিনিস দেখাই যে এই দ্বাদশ অবতার যেখানে রাখা হয়েছে, দেখুন এটি একটি গাছের নিচে। এই গাছকেও কিন্তু পুজো করা হয় এবং এখানে একটি মূর্তি আছে, আমি সেটাও আপনাদের দেখিয়ে দেব। সেটি হলো বনদুর্গার মূর্তি। এই উৎসব বনদুর্গার পুজোকে ঘিরেও হয়। মকর সংক্রান্তিতে বনদুর্গার কে পুজো দেওয়া হয় হাঁসের ডিম দিয়ে। আজও প্রচুর মানুষ মানসিক করে যান হাঁসের ডিম দিয়ে পুজো দেওয়ার। এবং সেই উপলক্ষে মকর সংক্রান্তির দিন এখানে প্রচুর হাঁসের ডিম পড়ে। আর এই গাছটি তো দেখতেই পাচ্ছেন, এখানে ঢিল বাঁধা আছে। এখানে মনস্কামনা জানিয়ে অনেকেই ঢিল বেঁধে যান এবং মনস্কামনা পূর্ণ হলে তারা পুজো দিয়ে যান। গঙ্গাসাগর থেকেও বহু সাধু সন্ন্যাসী কিন্তু এখানে আসেন, আমি সেটাও আপনাদের দেখাবো। আর এই যে এখানে দেখুন রয়েছেন হচ্ছে সাবিত্রী এবং সত্যবানের মূর্তি। এও স্ত্রীরা সাবিত্রীকে সিঁদুর পরিয়ে নিজের স্বামীর দীর্ঘায়ু কামনা করছেন, কল্যাণ কামনা করছেন। এই মেলা মকর সংক্রান্তির দিন শুরু হয়েছিল এবং চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। এখানে কিন্তু স্থায়ী মন্দির নির্মাণ করা রয়েছে, তাই বছরের অন্য সময়তেও এসে অনেকে পুজো দেন, কিন্তু তখন তো আর এরকম থাকে না, এরকম মেলার রূপও থাকে না, আর এই দ্বাদশ অবতারও থাকে না, গাছটি থাকে। আর হচ্ছে এই যে পাশে যে মন্দিরগুলো এখন নির্মাণ হয়েছে, লোকনাথ বাবার মন্দির আছে, সেগুলো তো রয়েইছে। এবার আপনাদের জানাই যে এই মেলায় আপনারা আসবেন কি করে। শিয়ালদার যে দক্ষিণ শাখা আছে সেখান থেকে ট্রেনে করে আপনারা বাঘাযতীন স্টেশনে নামবেন। বাঘাযতীন স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে আপনারা অটো পেয়ে যাবেন। সেই অটো ধরেই আপনারা এখানে আসতে পারবেন। অটো একদম মেলার গেটে নামাবেন, কিন্তু আপনাদের ধরতে হবে রানীকুঠির অটো। এই মেলা তো চলবে 26শে জানুয়ারি পর্যন্ত, আপনাদের জানালাম। তার মধ্যে আপনারা এইভাবে একদিন আসতেই পারেন। আরেকটি রুটও আমি বলে দিচ্ছি, আপনারা টালিগঞ্জে নেমে রানীকুঠির অটো ধরতে পারেন এবং রানীকুঠি থেকে আপনারা এই মেলায় আবার অটো ধরে চলে আসতে পারেন। এই পুজো যাদের হাত ধরে শুরু হয়েছিল তাদের পরিবারের কেউ না কেউ আজও এই পুজোর সঙ্গে জড়িত, যেমন বিশ্বনাথ শীল, রাধারমণ ঘোষ, কালাচাঁদ দত্তরা এই পুজোর শুরু করেছিলেন।
ঢাকা থেকে বেশ খানিকটা দূরে রোহিতপুর নামক একটি জায়গা ছিল, যেটি জঙ্গল ঘেঁষাই প্রায় একটি গ্রাম ছিল। সেখানকার লোকেরা এখানে যখন এসে বাসা বেঁধেছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন গণক ঠাকুর। গণক ঠাকুরদের বাড়িতে বনদুর্গার পুজো হতো। এই যে দ্বাদশ অবতারের যে পুজো হচ্ছে, তার সঙ্গে কোথায় এসে যেন গণক ঠাকুরের বাড়ির সেই বনদুর্গার পুজো যা ওপার বাংলায় হতো, তা এপার বাংলার দ্বাদশ অবতারের যে পুজো শুরু হয়েছিল তার সঙ্গে সংযুক্ত হয়ে গেল। এই নিয়ে একটি গল্প আছে, কবে থেকে এই হাঁসের ডিম দেওয়া শুরু হলো মাকে। একদিন নাকি একজনের বাড়িতে মা এসেছিলেন, একজন নারীর ছদ্মবেশে এসে খেতে চেয়েছিলেন, কিন্তু তার বাড়িতে তখন চাল আর বাড়িতে পোষা হাঁসের ডিম ছাড়া কিচ্ছু ছিল না। তাই তিনি চাল আর ওই হাঁসের ডিমই রান্না করে দিয়েছিলেন এবং মা তৃপ্তি ভরে খেয়েছিলেন এবং প্রসন্ন হয়েছিলেন। সেই থেকেই নাকি হাঁসের ডিম দিয়ে পুজো দেওয়ার রীতি চালু হয়েছিল এবং তিনি বুঝতে পেরেছিলেন যে এটি মা বনদুর্গা। কথা যাই থাক, আজও সেই রীতি চলে আসছে এবং যত্ন সহকারে এখানকার মানুষরা এই পুজো করছেন, ভক্তি ভরে করছেন এবং এই পুজোকে কেন্দ্র করে প্রচুর মানুষের আগমন হয়। তবুও তো আমি মকর সংক্রান্তির দিন যাইনি, আমি পরে একদিন এই মেলাতে গিয়েছিলাম। কথা বলতে বলতে আপনাদের আমি মেলাটাও দেখানোর চেষ্টা করছি। এই মেলাটিও কিন্তু অনেক বড়। পাশের যে মাঠটিতে মেলা বসে সেটি সম্ভবত যুব সংঘ নামে একটি ক্লাবের মাঠ, কিন্তু এটি এখন বারো ভূতের মাঠ নামেই পরিচিত হয়ে গেছে। এই মাঠে যে মেলাটি বসে সেটি কিন্তু সত্যি খুব বড়, সব কিছু আছে। আমি তুলে ধরার চেষ্টা করছি। এই যে এখন এই জিনিসগুলো মানুষের খুবই প্রয়োজনে লাগে, এই জিনিসগুলো যেমন আছে তেমন আছে মেয়েদের সাজের জিনিস, বাচ্চাদের চড়ার বিভিন্ন জিনিস, বড়দের চড়ার বিভিন্ন জিনিস এবং শীতকাল, পৌষ মাস শেষ এবং মাঘ মাস তো পড়েই গেছে, পিঠে তো রয়েইছে। এছাড়া আচারের দোকান, পাঁপড়ের দোকান, বাচ্চাদের খেলনা এবং খাওয়ার বিভিন্ন জিনিসের দোকান এবং সংসারের নিত্য প্রয়োজনীয় দোকান সবটা কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, আমি বলছিলাম না যে গঙ্গাসাগর থেকে প্রচুর সাধু আসেন এখানে মকর সংক্রান্তির উপলক্ষে। এটাও আমি দেখাচ্ছি মন্দিরের একদম পাশে। এই যে এখানে সাধুরা এসেছেন এবং এই যে তাদের এখানে থাকার ব্যবস্থা হয়েছে। আমার যতটুকু বলার ছিল, আপনাদের জানানোর ছিল, সেটা জানালাম। আপনারা এই ভিডিওতে পুরো মেলাটি দেখতে পাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে, ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রবিস লাইফ গোজনের।